Srabanti চ্যাটার্জির নতুন সিনেমা লন্ডনে শুটিং নিয়ে কি বললেন?
মানে সূর্যটা ডুবতো না, তো আমরা শুটিং করেই যেতাম। আমি কেন করছি, প্রথমত এসকে মুভিজ, তারপর সায়ন্তন ঘোষালের সাথে ছবি করার আমার খুব ইচ্ছে ছিল, কারণ আমি নিজে খুব ওর ছবির ফ্যান, ওর সিরিজের ফ্যান ভীষণ। আর আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি রহস্য ছবি মানে যেগুলো থ্রিলার আর মার্ডার মিস্ট্রি এগুলো দেখতে খুব ভালোবাসি। আমি ভীষণ ভীষণ মানে কি বলবো রোজকার দর্শক এইসব ছবির। তো সেই ছবিতে আমি একটা চরিত্র করতে পেরেছি, তার জন্য আমি খুবই এক্সাইটেড। এতদিন পর ছবিটি রিলিজ হচ্ছে, দর্শকদের সামনে আমরা আসতে পারছি আমাদের এই ছবি নিয়ে, তো খুবই ভালো লাগছে, মানে দারুণ ওভারওয়েলমড।
একদমই তোমার যেরকম ভালো ভালো লাগে সেরকমই দর্শকদেরও রহস্যটা ভীষণ পছন্দ। তো সেক্ষেত্রে তোমার এইটাও কি আর একটা কারণ এই ছবিতে কাজ করার?
একদম একদম, কারণ আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে হিয়া সেন, আর সে একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, কিন্তু তার মধ্যে রহস্য, মানে রহস্যময় হিয়া আর কি, কি ব্যাপার আছে সেটার জন্য অবশ্যই। আর এই ধরনের চরিত্র করতে খুব ভালো লাগে, যে আনপ্রেডিক্টেবল চরিত্র, তার জন্যই আর কি rabindra kabbo rohosso।
একদমই তাই। এবং টেকোর পরে ঋত্বিকদার সঙ্গে তোমার সায়ন্তনদার সুবাদে আর একটা কাজ হলো, সেটা কেমন ছিল?
হ্যাঁ, দারুণ। মানে আমি যখনই শুনেছি ঋত্বিক দা আছে এই ছবিতে, আমি খুব খুব খুশি হয়েছি, কারণ ওনার থেকে অনেক কিছু শেখার আছে। আর আমি বরাবর ঋত্বিক চক্রবর্তীর ফ্যান। ইভেন আমাদের স্কুলের আমাদের কয়েকটা গ্রুপ আছে, সেই গ্রুপের সবাই পাগল ঋত্বিকদার জন্য। তো তারা খুব খুশি যে আমি মানে ওদের বন্ধু হয়ে আমি ঋত্বিকদার সাথে আরেকটা ছবি করছি। তো আমি আরো কাজ করতে চাই ওনার থেকে অনেক কিছু, মানে এত আনপ্রেডিক্টেবল অ্যাক্টার, কখন কি করছে বোঝা যায় না। তো খুবই ভালো লাগে, অনেক কিছু শেখার আছে। আর দারুণ দারুণ আমাদের প্রচুর ভালো ভালো সিন আছে যেগুলো মানুষ খুব এনজয় করবে। তো নিশ্চয়ই মানে লুকিং ফরওয়ার্ড, দেখা যাক।
একদমই। এবং লন্ডনে শুটিং হচ্ছে, সেখানের কিছু মুহূর্ত মনে পড়ে?
শোনো, আমাদের লন্ডনে এটাই যে সারাক্ষণ মানে সূর্যটা ডুবতো না, তো আমরা শুটিং করেই যেতাম। আমাদের ক্যামেরাম্যান ডিওপি আর কি টুবানদা, এই লাস্ট শটটা নিয়ে নি বলে এরকম করে রাত 9টা অবধি ডে লাইট পেতাম আমরা, আমরা শুট করতাম। তো কিন্তু লন্ডনের ওয়েদার এত সুন্দর আর পলিউশন ফ্রি, এত বিউটিফুল, মানে সিনিক বিউটি। তো সেই তার মধ্যে আমাদের ছবি শুটিং হচ্ছে, বাংলা ছবি শুট হচ্ছে, একটা আলাদা ফিল।